আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, football desh এর আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। মেজর লিগ সকারে নিজেদের শেষ ম্যাচে গত বিশ এপ্রিল রবিবার কলম্বাস ক্রুর বিপক্ষে মাঠে নেমেছিল ইন্টার মিয়ামি। সেই ম্যাচটিতে ক্রেমাসচির একমাত্র গোলে কলম্বাস ক্রুকে এক শূন্য গোলের ব্যবধানে পরাজিত করেছে ফ্লোরিডার ক্লাবটি। কলম্বাস ক্রুর সঙ্গে ম্যাচের পর এবার কনকাকাফ চ্যাম্পিয়ন্স কাপের ম্যাচ খেলতে মাঠে নামছে কোচ হাভিয়ার মাস্চেরানোর শিষ্যরা। আজকের এই ভিডিওতে আলোচনা করব ইন্টার মিয়ামির পরবর্তী ম্যাচ কার বিপক্ষে এবং ম্যাচটি কবে, কখন, কোথায় অনুষ্ঠিত হবে তা নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। কনকাকাফ চ্যাম্পিয়ন্স কাপের সেমিফাইনালের প্রথম লেগের ম্যাচে এবার ভ্যানকৌভারের বিপক্ষে মাঠে নামবে মেসির ইন্টার মিয়ামি। কনকাকাফ চ্যাম্পিয়ন্স কাপের কোয়ার্টার ফাইনাল ম্যাচে লস অ্যাঞ্জেলেস এফসিকে পরাজিত করে সেমিফাইনালে কোয়ালিফাই করেছে মেসির ইন্টার মিয়ামি। অন্যদিকে কোয়ার্টার ফাইনালে পুমাসকে পরাজিত করে সেমিফাইনাল নিশ্চিত করেছে ভ্যানকুভার। ইন্টার মিয়ামি নিজেদের খেলা সর্বশেষ পাঁচটি ম্যাচে তিনটি ম্যাচে জয় ও বাকি দুটি ম্যাচ ড্র করেছে। অপরদিকে ভ্যানকুভার নিজেদের খেলা সর্বশেষ পাঁচটি ম্যাচে দুটি ম্যাচে জয় ও বাকি তিনটি ম্যাচ ড্র করেছে। তাই সাম্প্রতিক ফর্ম বিবেচনায় প্রায় একই অবস্থানে রয়েছে দুদল। ইন্টার মিয়ামি বনাম ভ্যানকুভার সর্বশেষ মুখোমুখি হয়েছিল গত বছরের মে মাসে মেজর লিগ সকারের একটি ম্যাচে, যেখানে ভ্যানকুভারকে দুই এক গোলের ব্যবধানে পরাজিত করেছিল মেসির মিয়ামি। ইন্টার মিয়ামি ও ভ্যানকুভারের মধ্যকার এই সেমিফাইনালের প্রথম লেগের ম্যাচটি খেলা হবে ভ্যানকুভারের হোম গ্রাউন্ড বিসি প্লেস স্টেডিয়ামে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী পঁচিশ এপ্রিল শুক্রবার সকাল আটটা তিরিশ মিনিটে। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।